আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর বাবুরহাট শিলুন্দিয়া খানবাড়ি চোদ্দ নং ওয়ার্ড। এই যে আমার পাশে দেখতেছেন সালমা বেগম, ওনাকে নিয়ে কয়েকটা পোস্ট করছিলাম। তবে এক ভাই কিছু বাজার টাজার করে দিচ্ছে, ওই বাজার কিন্তু আলহামদুলিল্লাহ এই বাড়িতে পৌঁছে দিয়েছি। হয়তো আপনারা ওই ভিডিও দেখেছেন। যেহেতু ওনার স্বামী দুনিয়াতে নাই, এক বছর আগে স্ট্রোক করে উনি দুনিয়া থেকে চলে যায়।
তিন মাস।
যাই হোক, তো এখন ওনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। ছেলেটা মাদ্রাসায় পড়তেছে আর মেয়েটাকে আলহামদুলিল্লাহ বিয়ে দিয়েছে, সবাই মিলে বিয়ে দিয়েছে। তবে ওনার আর্থিক অবস্থা পুরাই খারাপ। আমরা যা দেখলাম তার এই যে ঘরের অবস্থা, ঘর পুরো ভাঙ্গাচোরা, বৃষ্টি আসলে আশা করি পানি পড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বল
পানি পড়ে না? আচ্ছা, ওই পাশ দিয়ে আমরা ওই ঘরের সামনে দিয়ে যখন গেছিলাম তখন দেখতেছি যে উপর দিয়া বল বাতি দিয়ে রাখছে যাতে ঘরের ভিতরে যাতে পানি যাতে না পড়ে।
বল বল।
তো ওনার অবস্থা বেশি খারাপ দেখে তো আমার একটা ভাই মেবি আমেরিকা থাকে, ওনার স্পন্সরে, নাম বলতে নিষেধ করছে, ওনার স্পন্সর আমরা আজকে আলহামদুলিল্লাহ ঈদের বাজার করে দিয়েছি। যেমন আজকে ওনাকে একটা ভালো মানের একটা শাড়ি দিয়েছি, আর হলো গা ওনার মেয়ের জন্য একটা ভালো মানের একটা থ্রি পিস দিয়েছি। তো আর ওনার ছেলের জন্য যাতে জুম্বা এই যে বড় পাঞ্জাবির কাপড় দিয়েছি ভালো মানের, তাও আলহামদুলিল্লাহ। এই জায়গা দেখতেছি যে শুকনা কিছু বাজার আছে, পাঁচ লিটার তেল, লুডুসের পুরা বক্স, আবার চিনি, সেমাই, আবার এই যে তেল, ঘি, সাবান, দুধ, বাদাম, আবার হুইল পাটার, চিনি গুঁড়ার চাল, আবার এই জায়গায় আছে যে এই লাচ্ছা সেমাই, হ্যাঁ, আবার ডাল, মুগ ডাল, আরো অনেক কিছু সাবানও আছে এই জায়গায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওনার যাতে ঈদটা সুন্দরভাবে কাটাতে পারে, তো এই কারণে আজকে আমরা ওনার জন্য ভালো মানের কিছু বাজার নিয়ে আসলাম, এই শাড়ি নিয়ে আসলাম, থ্রি পিস নিয়ে আসলাম, আবার এদিক দিয়ে ছেলের জন্য পাঞ্জাবির কাপড় নিয়ে আসলাম। আজকের এই বাজার, এই ঈদের মার্কেট যে ভাই দিয়েছে, ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ। ভাই তুমি দোয়া করবো তো?
আলহামদুলিল্লাহ, দোয়া করবো না
নামাজ পড়ে দোয়া করবো ভাইয়ের জন্য, হ্যাঁ, যে তোমাদেরকে সহযোগিতার ভাইদের জন্য দোয়া করবা, ঠিক আছে?
যা দিতে পারে,
তবে আমি আবারও বলছি, আজকের এই ঈদের উপহার কিংবা এই যে বাজার স্পন্সর করছে আমারই একজন প্রিয় ভাই, নাম বলতে নিষেধ করছে, সম্ভবত উনি আমেরিকা থাকে। ভাইয়ের জন্য দোয়া ও ভালোবাসা সব সময় আমরা করব। যাই হোক, ওনার এখন একটাই স্বপ্ন, একটাই স্বপ্ন, যদি এই ঘরটা যদি উনি ভালোভাবে যদি মেরামত করে দুনিয়া থেকে যেতে পারে, তারপর উনি সার্থক হবে, এই কথাটা আমাদেরকে বলছে।
কত করে মানুষের দিতে পারে।
যাই হোক, এখন বর্তমানে ওনার শাশুড়িকে নিয়ে উনি এই ভাঙ্গা ঘরের মধ্যে থাকে। তবে আমরা দোয়া করি কোনো না কোনো স্পন্সরের মাধ্যমে আশা করছি আমরা এই ঘরটা মেরামত করতে পারবো। তবে এই ভাই যে আপনাকে এগুলো দিয়েছে, ভাইয়ের উদ্দেশ্যে কিছু আপনি বলেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমার যেগুলি দিয়েছেন আপনি, আপনার লাখ লাখ শুকুর আলহামদুলিল্লাহ আমার আপনার কাছে। আপনাদের তৌফিক দেয় আরো যে দিতে পারেন, আপনারা সবারই দিতে পারেন, অসহায় মানুষের সাহায্য করতে পারে না। শুধু আমার গড়টা লেগেই চিন্তা, গড়টাই আমার একটু ইয়া করে দেন আপনারা, আমি যে ছেলেটারে একটা কিছু করে যেতে পারি, একটা ছেলে আছে আর ভবিষ্যৎ নিয়ে কইরা মরতে পারি, আর কিছু চাই না আপনার কাছে। আরে বাজার টাজার দিচ্ছেন, অনেক খুশি, লাখ লাখ শুকুর আলহামদুলিল্লাহ দিচ্ছেন যে আপনারা আরো দিতে পারেন সবাইরে, এই তো এই কামনা করি আপনার কাছে।
যাই হোক, আবারও ধন্যবাদ জানাচ্ছি ভাই, আপনার জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে। এই সময়ে ওনাদের পাশে দাঁড়িয়েছেন, ওনারা অত্যন্ত অনেক খুশি হয়েছে। দোয়া করি সবসময় ভাই যেখানে থাকেন ভালো থাকেন, ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই সবসময় করি আমরা। যাই হোক, তবে এই যে বাজার টাজার পেয়ে আলহামদুলিল্লাহ সবাই তো খুশি হয়েছেন না? খুশি হয়েছে ভাই, তুমি খুশি হয়েছো? হ্যাঁ, ভাইয়ের জন্য দোয়া করবা তো ইনশাল্লাহ।
করবো না কি
যাই হোক, একটা কথা বলতে ভুলে গেছি, তবে যে ভাই আজকের এই বাজার টাজার করে দিয়েছে উনি আমাকে দশ হাজার টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ দশ হাজার টাকা থেকে বারোশো টাকা বেঁচেছে। তো আলহামদুলিল্লাহ বারোশো টাকা থেকে দুইশো টাকা গাড়ি ভাড়া, আর হলো গিয়ে এখানে আছে এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে আলহামদুলিল্লাহ ওর যে পাঞ্জাবি আছে পাঞ্জাবি সিলাইতে পারবে পাঁচশো টাকা দিয়ে, আর পাঁচশো টাকা দিয়ে উনি ওনার মেয়ের থ্রি পিসটা যাতে সিলাইতে পারে তার জন্য এই এক হাজার টাকা আমরা নগদ ওনাকে দিয়ে যাচ্ছি। এক হাজার টাকা বুঝে পাইছেন? আর এই বাজারগুলো বুঝে পাইছেন?
পাইছি, জি পাইছি, সবই পাইছি।
শাড়ি বুঝে পাইছেন? থ্রি পিস বুঝে পাইছেন? আর ওই যে আপনার ছেলের জন্য এই যে কাপড়টা, ঠিক আছে, যে পাঞ্জাবির কাপড়টা বুঝে পাইছেন তো আলহামদুলিল্লাহ।
হুম ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ।
যাই হোক, ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আবারও বলছি, আজকের এই টাকা পয়সা কিংবা এই যে ঈদের উপহার বাজার স্পন্সর করছে আমারই একজন প্রিয় ভাই, মেবি উনি আমেরিকা থাকে, তো ওনার দেশের বাড়ি হয়তো সিলেটে, তবে ওনার নাম বলতে নিষেধ করছে। তো উনি যাতে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের কাছে এই দোয়াটা চেয়েছেন। ওনার স্ত্রী, ওনার ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান, ওনার পরিবার যারা বেঁচে আছে, আমরা দোয়া করি তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার সুযোগ করে দেয়, সবসময় আল্লাহ তাআলা ওনাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেয়। ওই দোয়াই আমরা সবসময় করি। বিদায় নিচ্ছি চাঁদপুর সদর, চাঁদপুর বাবুরহাট, শিলুন্দিয়া, খানবাড়ি থেকে চোদ্দ নং ওয়ার্ড। আমি কে এম শাকিল সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।